Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর সুপ্রিয়া সুমন নতুন একটি ভিডিওর সাথে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এখন বাজে সকাল সাড়ে সাতটা, এখন থেকে ব্লগটা শুরু করেছি। রান্না বসিয়ে দিয়েছি, বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম, আর তারপর বাসি ঘরটা মুছে রান্নাটা বসিয়ে দিয়েছি। ছেলেদের জন্য আলু সেদ্ধ দেবো, তো তার জন্য আলুটাকে কেটে নিয়েছি। আর ওরা এই সকালে সেদ্ধ ভাতটাই খায়, আলু সেদ্ধ সঙ্গে ডিম সেদ্ধ দেবো, আর সেটাই খায় ওরা। তো তার জন্য ওদের জন্য একটা আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, সঙ্গে আমি ডিম দিয়ে দেবো। আর ডিম তরকারি রান্না করব আমার জন্য আর আমার বরের জন্য, তো তার জন্য আমি একটু ডিম তিনটেই দিয়ে দেবো একসঙ্গে সেদ্ধ, তার জন্য নিয়ে নিয়েছি। তো তোমরা কে কোথা থেকে ব্লগটা দেখছো আর একটু কমেন্টস করে জানিও, আমার মানে ভালো লাগবে। আর এইদিকে আমার বর চলে গেছে দোকানে, আর সকাল সকাল দোকানে চলে গেছে। আর যদি সকাল সকাল দোকানে চলে যায়, সকালে রান্নাটা করতে আমার একটু অসুবিধা হয়ে যায়, যেহেতু ছেলেদের নিয়ে নিয়েই রান্নাটা করতে হয়। ওরা না এদিকে ফিল্টারটা চালিয়ে দেয় আর জল সব নিচে পড়ে যায়, না হলে এদিকে চুলা এসে মানে অফ করে দেয়। আমি যদি একটু সরি চুলাটা অফ করে দেবে। তো এরকমই করতে থাকে। তো ওদেরকে নিয়ে নিয়ে এইভাবেই রান্না করতে হয়। রান্না করতে করতে যদি আমি মানে ওদের নিয়ে রান্নাটা করি অনেকক্ষণ সময় লেগে যায়, কারণ কতবার যে আমার যেতে হয় ওদের সামনে। আর ওরা তো এখানে মানে এক সামনে মানে বসে খেলাধুলো করবে না, সবসময় ছুটো ছুটো করতে থাকে। একটু চা বানিয়ে নিই, চাটা মানে একটু চায়ের নেশাও হয়েছে, তো চাটা খেয়ে তারপর এদিকে তরকারিটা রান্না করব। আর কালকে চা পাতাগুলো নিয়ে আসলো, তো সেটা রাখা হলো না, তো এখনই রেখে দিচ্ছি। আর এদিকে সোনাদেরকে দুধ বিস্কুট খাওয়াতে গিয়েছিলাম, তো ওরা খায়নি। আর তো বাবা একটু তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, তো ওরা ভাত খেয়ে নেবে। ভাতও বেশি। এই চা যে কখন বানিয়ে রেখেছিলাম, আর এখন চাটা ঢেলে নিচ্ছি। আর ঠান্ডা হয়ে গিয়েছিলো, তো অল্প গরম করে নিয়েছি আবার।
হুম।
চাটা ঢালতে ঢালতে এদিকে ভাতটা হয়ে গেছে, তো ভাতের মারটা ফেলে দিই। আর মার ফেলবো কি, এদিকে আমার ছেলেরা এসে এদিকে আমার সাইডের দিকে এসে না সামনে ঢুকে যাচ্ছিলো, তো যদিও ওদের উপরে পড়ে যায়, তো এরকম করেই রান্না করতে হয়, অনেকক্ষণ সময় লেগে যায় রান্না করতে। আর ছোটো ছেলে এদিকে দেখো স্ট্যান্ড থেকে ফোনটাকে এভাবে নামিয়ে দিয়েছে। তো ওদেরকে জিজ্ঞাসা করছি যে বিস্কিট খাবে, বিস্কিট খাবে না। সকালে দুধ বিস্কিট নিয়েছি, সেটাও আজকে খায়নি, তো এখনও বিস্কিট খাবে না। তো চাটা নিয়ে প্রথমে রান্না করে দাঁড়িয়েছিলাম, তারপর দেখছি ভালো লাগছে না এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো ভাবলাম যে না, বসে চাটাকে খেয়ে আসি, তারপর রান্নাটা করবো। তো তার জন্য চলে আসলাম জানালার পাশে। আর আমি বসে যদি চা খাই না, এখানে বসে চা খেতে আমার খুব ভালো লাগে, তো তার জন্য চলে আসলাম এখানে। চাটা খেয়ে এবার আমি রান্না করে চলে যাব। রান্না করে চলে আসলাম। আর এসেই আমি এদিকে পেঁয়াজগুলো কেটে নিয়েছি, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে দেবো না আজকে, ছেলেরা যেহেতু ওদেরকে দেবো আজকে, তো লঙ্কা পেস্ট করে দিলে তো খেতে পারবে না, অনেক ঝাল হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ আমি অনেক লঙ্কা নিয়েছি, তো সেগুলোকে আস্তে আস্তে দিয়ে দেবো। আর এগুলো এমনিতেও অনেক ঝাল। তো আজকে ডিমটা না আমি কেটে রান্না করব, তো দেখাচ্ছি আমি কীভাবে কেটে রান্না করব। আর আজকে এর মধ্যে আমি চালের গুঁড়ো আর বেসন দিয়ে আমি ব্যাটার বানিয়ে তারপর আমি ডিমটাকে ভাজবো। তো তোমাদেরকে দেখাবো আমি কীভাবে বানাচ্ছি আজকে। এখন আবার সোনাদের জন্য ভাত নিয়ে নিয়েছি, ওদেরকে ভাত খাইয়ে নিই, তারপর রান্নাটা করে নেবো। আর মানে একটা তরকারি রান্না করতে যেয়ে আমার এতক্ষণ সময় লাগে, মানে ও যদি চলে যায় দোকানে তো আমার এরকম করেই রান্না করতে হয়। কতবার যে ওদের পাশে আসতে হয়। এই এখানে টেবিলটা আছে না, টেবিলটাকে টেনে টেনে এই মিডিলে নিয়ে এসে, ঘরের মিডিলে নিয়ে আসে, আর নিয়ে এসে যা অবস্থা শুরু করে দিই কী আর বলবো। তো এসব করে করে রান্না করতে হয়, তার জন্য অনেকক্ষণ সময় লেগে যায়। আর কাঁচা লঙ্কা আজকে পেস্ট করে রান্না করবো না, কারণ সোনাদেরকে আজকে খাওয়াবো এই ডিম তরকারি, তো তার জন্য। আর কাঁচা লঙ্কা পেস্ট করলে খেতে পারবে না, অনেক ঝাল এগুলো। আর অনেকগুলো লঙ্কা নিয়েছি, তো আস্তে আস্তে দিয়ে দেবো। আর রান্না করে কাজের কোনো শেষ নেই। তারপর আমার মানে কখন হচ্ছে ছেলেদেরকে স্নান করাবো, আর দেরি হয়ে গেলে আজকে আরও রৌদ্র নেই, তো স্নান করানোর খুব একটা টেনশন লাগছিলো তো কখন স্নান করাবো ওদেরকে। একটু হাওয়াও দিচ্ছিলো, তো এ ফাঁকে গিয়ে একবার স্নান করিয়ে চলে আসবো, রান্নাটা বসিয়ে, নাহলে তো পরে আবার দেরি হয়ে যাবে, স্নান করাতে পারবো না। তো এদিকে আমি চালের গুঁড়ো আর বেসন নিয়ে নিয়েছি ডিমটা ভাজার জন্য, যেভাবে বলেছিলাম আজকে এরকমভাবে ভাজবো ডিমটা। এখন ভয়েস ওভার দিতে এত পরিমাণে প্রবলেম হচ্ছে, ছেলেরা তো ঘুমোয়নি আর এত পরিমাণে চেল্লাচিল্লি করছে, তো আওয়াজটা এত বেশি আসছে, তো তার জন্য ভয়েস ওভার দিতেও কষ্ট হচ্ছে। ডিমটাকে ওখানে আমি ভেজে নেবো, আর বেসনের ব্যাটারটা নিয়েছি, তো এটা দিয়েই ডিমটাকে ভেজে নেবো, খুব ভালো লাগে এরকম। তো আজকেও ইচ্ছে হলো এরকম রান্না করা, তার জন্য এরকমভাবেই বানাচ্ছি।
তো দেখো মশলাটাকে কষিয়ে তারপর আলুগুলো দিয়ে দিয়েছি। এবার আমি আলুটাকে একটু কষিয়ে জল দিয়ে দেবো, সেটা আর তোমাদেরকে দেখাতে পারলাম না, যাই হোক তরকারিটা দেখিয়ে দেবো, দারুণ হয়েছিল। আর এদিকে ছেলেদেরকে স্নান করিয়ে ওদের জল গরম করে তারপর তেল মালিশ করেছি, তারপর স্নান করিয়েছি। ঠান্ডার দিনে মানে আজকে তো যেহেতু রৌদ্রও নেই, একটু ওদের মানে ঘুমোতে পারবে, তো তার জন্য একটু তেল মালিশ করেছি। তো এদিকে ছেলেদেরকে স্নান করানো হয়ে গেছে, ওদেরকে ঘুম পাড়াবো। আর আমার নখের অবস্থা দেখতে পাচ্ছ কী হয়েছে, এটা না অনেক ব্যথা করে। তো আমি ঘরটা মুছে নিই, ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর খাওয়া দাওয়া করিনি। তো একদম পুজো টুজো দিয়ে স্নান, ঘর মুছে স্নান করে পুজো দিয়ে তারপর খাওয়া দাওয়া করবো, তার জন্য এখন আর খাওয়া দাওয়া করিনি।